বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মের কাল, কেন যেন তাই বেছে কালের রাখাল পাশাপাশি জেলে দিল দুটো ধ্রুবতারা। সফরে পথিক কেউ হলে দিশাহারা, দিকের হদিশ যারা দেবে নির্ভুল। আখর আকাল ঠেলে চোরাবালি যদি মেলে, ফেরাবেন ফের পথে রবি নজরুল। জীবনই পড়োনা খুঁজে যেন, গোটা আয়ু ছিল প্রায় পরবারি হেন। পুড়েছেন দুজনেই প্রিয়জন শোকে, শ্রুতি অশোভন কথা বলে গেছে লোকে। যে পাঁক গেছেন ঠেলে সে জোড়া লেখনী, সৃষ্টিতে তার কেউ চিহ্ন দেখনি। সেখানে অমল তো আলোময় বাণী বয় আগামীর পানে, বন্ধনা করা পাখা দুস্তর পারাবার পার হয় প্রাণ ভরে গানে। আয়না মলিন হলে মানুষ নিজেকে খুঁজে পায় কবিতাতে, লৌহ কপাটগুলো সপাটে লোপাট হয় নির্ঝর স্বপ্নের হঠাৎ জাগাতে। যখন মন্দ এসে ভাসায় জীবন, সত্য সহজে নেওয়া কঠিন ভীষণ। দে গরুর গা ধুইয়ে চেঁচিয়ে উঠতে পারে বলো কতজন? এখানে বাঙালি তুমি জিতে গেছো ভারী, সফরে তুফান এলে আছে কাণ্ডারি। তাও আবার এক নয়, দুজন সহায়, পাশে এসে দাঁড়াবেনই অফুরান ভরসার গান কবিতায়। বাঙালি যেখানে যেখানে যায় সেইখানে সাথে যান ওরা দুইজনে, নির্ভীতে একাকী বা দ্বৈত যাপনে। উৎসব কোলাহলে সমবেত মধুগুঞ্জনে, বিষাদের কাঁটা ফোটা ধীরে চলা ঘড়িটার টিকটক টিকে। কুর্নিশ ভিড়ে কেউ একলা চলতে গেলে বিপরীত দিকে, ওই দেখো রয়েছেন তাঁরা বন্ধু স্বজন হয়ে বাড়িয়ে চার হাত। দুটো তারা জ্যোতি নিয়ে একই জ্যোতিষ্ক যেন, পাশাপাশি দুখুমিয়া রবীন্দ্রনাথ। আনন্দ উৎসবে তাঁরা কথা সুখ, দুঃখ বিষাদের সান্ত্বনা মুখ, বিপদের মুখে তারা সাহসের বল। প্রবলের হাতে মার খেলে দুর্বল, তাঁদের সার আর জলে আজও জন্মায় কত বিদ্রোহ চারা। মিয়ানো জাতির মাঝে এখনো যে আছে কিছু ঋজু শীত দ্বারা, তাদের জীবন জুড়ে অনু ছাড়া প্রেরণা তো তাঁরা। হয় যদি দিক ভুল, খুঁজো রবি নজরুল, বাঙালি বাঙালি নয় এ দুজন ছাড়া, বাঙালি বাঙালি নয় এ দুজন ছাড়া।